আমরা কখনোই নারীকে পণ্য দিব না আজকে যাদের জন্য বলতেছেন সংস্কার বা শ্রমিক কয়দিন পরে বলবেন তার জন্য করতেছেন এটা আমাদের আমাদের কিছু উচ্চল পুরুষ আছে তাদের জন্য তাহলে আমাদের কমিশন করছেন পুরুষ মানুষ আর খারাপ বানানোর জন্য আপনি যত কিছুই করেন এই নির্যাতিত বা নিপীড়িত এই শ্রমিক জন কখনো পিতার নাম মায়ের নাম লেখে তার নাম এন্ড্রোজ করবে না কোনো অনৈতিক নারী তার নামের সাথে পিতার নাম লিখবে না সে ওই জায়গায় মূল্যবোধ সে খারাপ হয়ে গেছে দায়িত্ব হয়েছে তারপর তার মূল্যবোধ আছে সে করবে তার পিতার নাম লিখবে না হে সবাই আসসালাম আলাইকুম এত জ্ঞানী ধর্মীয় জ্ঞানী উনি লোকদের মাঝে আমি খুবই নিজেকে অসহায় মনে করতেছে আমি ভাবি কে আমার নামটা দিল এখানে কথা বলার জন্য যাও কিছু বলতে হবে আমি এই কমিশন বলবো এটা কাদের জন্য কমিশন বাংলাদেশের নারীদের জন্য না প্রাচ্যের নারীদের জন্য এদের কমিশনের সদস্যদের মধ্যে সমস্যা আছে এরা নারী না অন্য কিছু আমি জানি না নারীকে কলঙ্কিত করার জন্য কমিশন সেটা পরবর্তীতে আমি আসতেছি একটা কথা সাপ জানা দরকার সরকারকে ইসলামের বিপক্ষে কোন কমিশন কোন আইন কার্যকারী হবে না এটা মুসলমানদের রুখে দিতে হবে আমাদের ইসলাম কোরআন সকল ধর্মের গন্ধ থেকে উন্মত্ত এবং উপযোগী এখানে কোন বিতর্কের অবকাশ নাই যে দেশে নারী ও শিশু মন্ত্রণালয় আছে পৃথিবীর অন্য কোন দেশে আছে আমি না বাংলাদেশি সেটা আছে সেই দেশে যে দেশের সরকার প্রধান হাসিনা ষোলো বছর আমাদের একই নারীদের কোথায় কমতি ছিল আমি জানি না ষোলো বছর শেষ করতে পারেন নাই এই সরকার এসে এই নারী কমিশনের জন্য সরকারকে বানানো হয় নাই ষোলো বছর তো ছিল কেন করেন নাই দেওয়ার জন্য আমি আর নাম নিতে চাচ্ছি না মানে আমাদেরকে বিতর্কে ফেলার জন্য জনগণকে মাঠে নামানোর জন্য এটা করা আমাদের ভাবতে হবে এই দেশের নারীরা কেমন আমাদের নারীরা অনেক মূল্যবোধ সম্পন্ন নারী আমার পরিবার আমার মা আমার বউ আমার তিন কন্যা আমি তাদেরকে যেভাবে দেখি আমার সবাই সেইভাবেই দেখি যারা দেখে না তাদের এই সমস্যা তারাই এতই কমিশনে আমি আমার ব্যক্তি জীবন থেকে বলি আমি বিদেশি ছিলাম আমার পরিবার নিয়ে এক হোটেলে যাই ইটালির এক হোটেলে সেখানে আমি দেখলাম যে খরচ যেটা হিসাব করে গেছিলাম তো খরচটা অর্ধেক প্রায় আমি বেশ খুশি আমার সাথে আমার পরিবার ছিল আমাকে একটা বিল দেওয়া হওয়ার পরে আমি বেশ খুশি বাঙালি মানুষ তো এত হিসাব করছি একটা খরচটা কম দেখি আমার পরিবারকে আর একটা বিল দড়াই দিছে আমি এটা কি এটা তো আমি অভ্যস্ত না সেটা সেই উনিশশো চুরানব্বই সালের কথা আমি তো আহমদ বনে গেলাম ঘটনা কি তারা বোঝাচ্ছি আমার বউ একই ছিলাম না তোমার কয়েক কি হয়েছে তাকে বিয়ে করতে হবে এবং বেশ সিরিয়াসলি আমার বউকে চাপা চাপি করতেছে এই সেই মানসিকতা নিয়ে যদি আপনি কমিশন করেন তাহলে বাংলা সেটা চলে না ভাই অনেক কথা বলার আছে আমাদের কত সম্মানের জায়গায় আছে আমার নারীরা আরবে নারী না তার অভ্যস্ত সতীন নেয়া আমাদের নারীরা কিন্তু আমাদের চারটা বিয়ার সুযোগ দিলে আমরা কিন্তু অভ্যস্ত না আমাদের সমাজ আমার বাচ্চা চায় না ইভেন আমি অনেক জায়গায় যাই ছবি তোলার সময় খেয়াল করে আমার পাশে মেয়ে আছে কিনা ওটা তো ছবি তুলে ফেলে আমি বিয়ে হতে বলবো এটা আমাদের কালচার আমাদের মূল্যবোধ আমরা কখনোই নারীকে পণ্য দিব না আজকে যাদের জন্য বলতেছে সংস্কার বা শ্রমিক কদিন পরে বলবেন যে পে কমিশন লাগবে এসব আদে বাদে বন্ধ করতে হবে তার জন্য করতেছেন এটা আমাদের মধ্যে কিছু উশৃঙ্খল পুরুষ আছে তাদের জন্য তাহলে তো আমাদের কমিশন করছেন পুরুষ মানুষের জন্য খারাপ বানানোর জন্য আপনি যত খুশি করেন এই নির্যাতিত বা এই শ্রমিক যৌন কর্মীরা কখনো পিতার নাম মায়ের নাম লেখে তার নাম এন্ড্রোস করবে না কোনো অনৈতিক নারী তার নামের সাথে পিতার নাম লিখবে না সেই জায়গায় মূল্যবোধে খারাপ হয়ে গেছে ব্যর্থ হয়েছে তারপর তার মূল্যবোধ আছে সে জন্য করবে তা পিতার নাম লিখবে না তার গ্রাম কুলষিত হবে তার মা মা ভাই বোন আত্মীয়সং কুলষিত হবে এমন একটা কমিশন যে মূল্যবোধে জায়গায় নাই সে তো 11 বছর কিছু বলার নাই সরকার উচ্চ মহল তো লজ্জার কথা অতি ছিড়কি আমাদের এখানেই অনৈতিক কর্মকাণ্ড হয় পুন জন্য আমরা ব্যবস্থা করা আমরা উন্নত পরিবেশে তাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল আমরা ইন্ডাস্ট্রি করে দিই নারী শ্রমিক ইন্ডাস্ট্রি ওর ওখানে চাকরি করুক বেতন বেশি দিয়ে হোক সম্মানের জায়গায় রাখি একটা পার্সেন্টেজ দিয়ে দিই এরা গেলে এদেরকে চাকরি এই এই কোটা দিতে হবে থাকার ব্যবস্থা করে দিই সবাই যেন সম্মানের যাতে দেখি তা না করে আপনি একটা উশৃঙ্খল সমাজ সৃষ্টি করার ব্যবস্থা করতেছেন তারপরে আমাদের বিবাহের মধ্যে লাগাই ঝামেলা মন কষ্ট খুশি তো হবেই বউর সাথে বউ মামলা করার জন্য উনি কি করবেন ডিভোর্স দিবেন সাথে মামলা দিবেন না আমি আরো ভালোমতো ফাঁসলাম আমি আরো ভালোবাসতে ফাঁসলাম এটা তো মানে আমাদের সমাজ ব্যবস্থা যায় না এই যে দিনে যায় না সেটা তো চলে না দেখেন আমাদের আমাদের পরিবার তার বাচ্চাকে নিজের বুকের দুধ খাওয়ায় প্রথমত তারপর না পেলে গরুর দুধ খাওয়ায় তারপর গুড়া দুধ খাওয়ায় কখনো কিন্তু অন্য কারো দুধ খাওয়ায় না আমাদের নবীজি যারা করছেন বা আমাদের পূর্বপুরুষ যারা ইসলামে ছিলেন তাদের সমাজ ব্যবস্থা ছিল অন্যরকম আমাদের ভাবতে হবে আমাদের অন্য সমাজ ব্যবস্থা আমরা আসি আল্লাহ রহমত মনে করেন আমরা যেই সমাজ ব্যবস্থায় আসি স্বর্গীয় সমাজ ব্যবস্থায় আছে আমরা বাঙালি মুসলমান যারা একদম স্বর্গীয় সমাজ ব্যবস্থা আছে আমাদের বাচ্চা কথা যেভাবে আমরা মানুষ করি সেদিকে সাব ছিলেন একটা অনুষ্ঠান একই অনুষ্ঠান আমাকে একটা প্যাকেট দেওয়া হলো খাবারের জন্য আমি এটা নিজে না খেয়ে সরাসরি বাসায় নিয়ে গেলাম হ্যাঁ বউ সব একসাথে খাবো না আমার মেয়ে খাবে এটাই আমার মূল্যবোধ আমি আমার নারীকে আমি এভাবে দেখি মাকে আমি এইভাবে দেখি এই একটা সমাজ ব্যবস্থাকে আমরা নষ্ট করতে পারি না আপনি রেপটাকে একটা জঘন্য অপরাধ রেপ দা মৃত্যুদণ্ড সেই রেপটাকে আপনি যথোপযোগ করেন নারীকে দ্বিতীয়বারে করাবেন না আদালতে এনে বিচারককে বলেন সেখানে যে বিচারটা সমাধান করতে এইটা হবে আপনার সংস্কার আপনি সেটা না করে অনর্থক স্বামীকে আবার রেপ বানাচ্ছেন রেপিট বানাচ্ছেন এটা কি ধরনের ব্যবস্থা যেটা আসলে সমস্যা নারীদের বিচার নিয়ে আদালতে অনেক হেনস্থ হইতে হয় নারীদের মামলা করতে অনেক হেনস্থ হয় সেই দিকটা সমাধান করেন যা করলে ন্যায় বিচার পাওয়া যায় আর যাতে এরকম রেপিস সৃষ্টি না হয় আমরা বিব্রত হই মুসলিম আমরা যখন এটা হয় দুঃখ দুঃখ প্রকাশ করি এটা না হয় সেই জন্য ব্যবস্থা করেন আপনার সেই দিক নাই আপনি অন্যভাবে এটাকে প্রতিষ্ঠিত করতেছেন এই পুরো কমিশনের মধ্যে লেখা আছে আদিবাসী নিয়ে লেখা হ্যাঁ আদিবাসী শব্দটা আমি এই সংবিধান মতো না বা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা পাহাড়ে আছে এদের নারীরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে সেটা দিয়ে তো আপনি আমাদের বাঙালি নারী দেখবেন না তো কষ্ট করে আমি মনে করি অনেক আলোচনা হয়েছে আমাদের ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাপনা এই কোন জিনিস বিতর্কিত না বিতর্কিত হলেন এই কিছু উচ্চ বিলাসী লোকজন তাদের জীবন ব্যবস্থা ত্রুটিপূর্ণ ব্যক্তিগত ভাবে এরা আমার মনে হয় সুখ শান্তি বলে জিনিসটা পান নাই আমি মনে করি মহানালা তাদের ভেদা দেখ রাজপথ খালি আছে গলিত করবে না সো এটা পাল্টা পাল্টানো যাবে ইনশাআল্লাহ ধন্যবাদ